শুভ সকাল সবাইকে, পিএস চ্যানেলে সবাইকে আপনাদের স্বাগত জানাই। এখন আছি আমরা Gangtok এ। ওয়েদার খুব ক্লিয়ার। আমাদের আজকে যাত্রা শুরু হবে সাতটার সময়। ছাঙ্গু, নাথুলা, বাবা মন্দির, এই তিনটে জায়গায় আজকে আমরা ঘুরবো। তো এখানকার টেম্পারেচার আপাতত এগারো ডিগ্রি সেন্টিগ্রেড, খুব একটা ঠান্ডা নেই। সকালে আকাশ ক্লিয়ার, কাঞ্চনজঙ্ঘা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। তো এই চা খেতে খেতে আপাতত কাঞ্চনজঙ্ঘার সুন্দর দৃশ্য উপভোগ করছি। পারমিট আমাদের কালকে রাতেই হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়বো। আমাদের আজকে কল টাইম ছিল সাতটার সময়, অলমোস্ট সাতটা বাজতে যায়, ছটা পঞ্চান্ন এখন। চাটা কমপ্লিট করেই বেরোবো। চলুন সাথে থাকুন, দেখা হচ্ছে ছাঙ্গুতে গিয়ে।
আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠে পড়েছি। এখন গাড়ি দাঁড়িয়ে রয়েছে একটা পেট্রোল পাম্পে, পেট্রোল ভরছেন হয়তো, কারণ অনেকটা যেতে হবে তো, যেরকম আমরা নাথুলা যাচ্ছি অনেকটাই ডিস্টেন্স এখান থেকে, তাই জন্য দেখা হচ্ছে আমাদের নাথুলা যাওয়ার পথে ছাঙ্গু বাবা মন্দির হয়ে আমরা নাথুলা যাব। চলুন তাহলে আমাদের ডেস্টিনেশনে দেখা হচ্ছে।
কিছুটা এগিয়ে এসে আমাদের গাড়ি দাঁড়ালো পারমিট নেওয়ার জন্য। তো পারমিট তো রেডি ছিল, এই জাস্ট প্রিন্ট আউটগুলো নিতে হবে। এখান থেকে আমরা আবার নাথুলার উদ্দেশ্যে রওনা দেবো। এই আজকে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এই গাড়ি করেই আমরা যাচ্ছি। ওয়েদার ক্লিয়ার আছে, বেশ ঝকঝকে রোদ। তো পারমিটটা নিয়েই আমরা এগোবো আবার নাথুলার উদ্দেশ্যে।
আমরা এখন ছাঙ্গু যাওয়ার পথে এখানে একটা রাস্তায় দাঁড় করিয়েছে আমাদের ড্রাইভার দাদা ব্রেকফাস্ট করার জন্য। এখান থেকে বেরিয়ে আবার ডিরেক্ট ছাঙ্গুই যাব। এবারে আমরা যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। এই দেখুন আমরা ম্যাগি নিয়েছি, এখন আমরা ব্রেকফাস্ট করছি ম্যাগি দিয়ে। আমি ম্যাগি খাচ্ছি, ও প্রীতমও ম্যাগি খাচ্ছে, আমার ভাই ব্রেড অমলেট খাচ্ছে। আমরা এখন ম্যাগি খেয়ে তারপরে ওপরের দিকে উঠবো। এখান থেকে আপনারা চাইলে ড্রাইভাররা দাঁড়া কর, এখানে যে ড্রাইভার দাদারা আমাদের নিয়ে এসছে ওরা দাঁড় করাবে। এখান থেকে আপনারা চাইলে এখানে শল বাই করতে পারেন। তারপর এখানে আপনি ভাড়াও নিতে পারেন, এখানে সোয়েটারগুলো ভাড়া নিতে পারেন, জুতোও ভাড়া পাওয়া যায় এখান থেকে। আপনারা চাইলে এখান থেকে ওগুলো ভাড়া নিয়ে যেতে পারেন। ম্যাগির টেস্ট ঠান্ডার সময় ম্যাগির টেস্ট তো সত্যিই খুব ভালো, অসাধারণই লাগে। এরকম ঠান্ডা ওয়েদার, ধোঁয়া উঠছে ম্যাগি থেকে, বেশ তখন মানে ভেতরে গরমটা তো লাগছে না ম্যাগিটার, তখন মনে হচ্ছে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে ফেলি। খুব সুন্দর এই ঠান্ডার সময় তো ভালোই লাগে ন্যাচারালি এটা। এই দেখুন ধোঁয়া উঠছে, ভালোই লাগছে খেতে। চলুন আমরা শেষ করি ব্রেকফাস্টটা, তারপর আবার যেতে হবে।
আমরা অনেকটা রাস্তা উঠে এসেছি এখন ছাঙ্গু লেকটা পেরিয়ে। আমরা নামার টাইমে ছাঙ্গু লেকটা দেখব। আমরা এখন যাচ্ছি নাথুলার দিকে। একটা রাস্তার মাঝখানে এখানে ড্রাইভার দাদা দাঁড় করিয়েছে। এখান থেকে দেখুন ছাঙ্গু লেকটা কি সুন্দর দেখা যাচ্ছে, পুরো ছাঙ্গু লেকের ভিউটা কি সুন্দরভাবে দেখা যাচ্ছে। রোদ পড়ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার মাঝখানে রোদ পড়ছে, সে একটা আলাদাই ফিল হচ্ছে। আমি তো খুব ভালো ফিল করছি, আমার তো খুব মজা লাগছে, এমনিতেই এনজয় করছি আমি ট্রিপটা, খুবই এনজয় করেছি।
আমরা চলে এসেছি এখন নাথুলা। রোদ ঝকঝকে ওয়েদার হলেও এখানে খুবই হাওয়া দিচ্ছে, এটা পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া, তো এনজয় করার জন্য খুব ভালোই ওয়েদার। তো আমরা এগিয়ে চলেছি এখন নাথুলা বর্ডারের দিকে, যে ইন্দো চায়না বর্ডার। তো এখান থেকে আমরা এন্ট্রি করব, দেখিয়ে দিই আপনাদের। তো এখান থেকে আমরা এগিয়ে যাব, এই সিঁড়ি দিয়ে বেয়ে ওপরে উঠব। তো আমরা এখান দিয়ে উঠছি এখন। উপরে ভিডিওগ্রাফি অ্যালাউড নয় কোনো টাইপের ক্যামেরা দিয়ে, ফোন ইউজ করা যাবে, বাট আদার্স কোনো ক্যামেরা এখানে ইউজ করা যাবে না। সিঁড়ি বেয়ে উঠি আমরা, অনেকগুলোই সিঁড়ি আছে ওখানে যাওয়ার জন্য। ওই দূরে দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন, চায়না বর্ডার, চায়নার ফ্ল্যাগ উঠছে। চলুন উপরে যাওয়া যাক ধীরে ধীরে। এখানে কিন্তু অনেকগুলো সিঁড়ি পেরিয়ে উঠতে হবে, তো তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে উঠবেন। যাদের শ্বাসকষ্ট সমস্যা আছে তারা তো খুব ধীরে ধীরেই উঠবেন। যা হাওয়া দিচ্ছে কথা বলতে অসুবিধা হচ্ছে। এখানে ইন্ডিয়ার ফ্ল্যাগ উঠছে।
প্রচণ্ড হাওয়া দিচ্ছে এখানে, আর নাক চোখ মুখে হাওয়া মানে সেই তীরের মতো বিজছে। তো আলটিমেটলি মাফলার জড়িয়ে নিতে হলো, নাহলে কথা বলতেও খুব অসুবিধা হচ্ছে। এখন যদিও বরফ নেই, বরফের সময় এলে তো আরও অসুবিধা। এখানে হাওয়াটাই যা একটু প্রবলেম করছে। এরপর থেকে শুধু মোবাইলেই ভিডিওগ্রাফি অ্যালাউড আর ফটোগ্রাফি, ক্যামেরাটা আমার বন্ধ রাখতে হবে। তো চেষ্টা করছি মোবাইলের ভিডিও দিয়ে কিছু শর্টস নেওয়ার। আমরা এখন নিচের দিকে নামছি, উপর থেকে ঘুরে এলাম। এবার যাব আমরা ছাঙ্গু লেক আর বাবা মন্দির, এই দুটো আমাদের এখন বাকি আছে। মুখটা গরম না করলে কথা বলার মতো অবস্থা ছিল না, তাই জন্য মাফলার চাপাতে হয়েছিল আমাদের। এই সিঁড়ি দিয়ে এবার আমরা নামছি। চলুন গাড়িতে উঠে দেখা হচ্ছে। আমরা এখন চলে এসেছি বাবা মন্দিরে, এটা নিউ বাবা মন্দির। তো এখন এখানে আমরাই যাচ্ছি, চলুন আপনাদের দেখাবো। এখানে ইন্ডিয়ার ফ্ল্যাগ উঠছে, ফ্ল্যাগ ওরা দেখেই বুঝতে পারছেন কতটা হাওয়া আছে এখানে। এই রাস্তাটা ধরে আমরা সোজা যাব, দিয়ে ওইখানে বাবা মন্দির দিয়ে আমরা প্রবেশ করব। ওইখানে একটা শিব ঠাকুরের মূর্তি আছে। আকাশটা বেশ পরিষ্কার সুন্দর, মেঘ উড়ে বেড়াচ্ছে। অন্যান্য সময় এলে মেঘের কারণে অনেকটা ঢেকে থাকে, বাট আকাশ পুরো আজকে পরিষ্কার, সাদা তুলোর মতো মেঘ দেখা যাচ্ছে। আর ভাই ধীরে ধীরে আসছে, ওর এখনো ঠান্ডা লেগে রয়েছে, আবার হাতও নাড়ায়।
আজ আমরা পৌঁছে গেছি ভারতের এক রহস্যময় ও শ্রদ্ধেয় স্থানে, সিকিমের বাবা মন্দির, যাকে সবাই চেনে বাবা হরভজন সিং মন্দির নামে। এই মন্দিরটি ভারতের সেনাবাহিনীর এক সাহসী সৈনিক ক্যাপ্টেন হরভজন সিং এর স্মৃতিতে তৈরি। উনিশশো আটষট্টি সালে মাত্র তেইশ বছর বয়সে সিকিম চীন সীমান্তের কাছে ডিউটির সময় দুর্ঘটনাবশত তিনি শহীদ হন। কিন্তু এখানেই শেষ নয় তার গল্প। স্থানীয় মানুষ ও ভারতীয় সেনাবাহিনীর বিশ্বাস, বাবা হরভজন সিং আজও এই সীমান্ত পাহারা দেন।
বলা হয় তিনি স্বপ্নে এসে সৈনিকদের সতর্ক করেন, বিপদের আগাম সংকেত দেন এবং প্রয়োজনে সাহায্যও করেন। এই বিশ্বাস এতটাই গভীর যে আজও ভারতীয় সেনাবাহিনী তার জন্য একটা আলাদা বিছানা, ইউনিফর্ম, জুতো এবং প্রতিদিন খাবারের ব্যবস্থা করে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেরো হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত এই মন্দির শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি বিশ্বাস, দেশপ্রেম আর অদৃশ্য শক্তির প্রতীক।
আমরা এখন বাবা মন্দির থেকে বের বেরোলাম। ওখানে একটা শিব মন্দির আছে, সঙ্গে পাশে ঝর্ণাও, সেখানে আমরা যাব এখন। এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন থাকবে ছাঙ্গু লেক, ওটাই আজকে আমাদের শেষ ডেস্টিনেশন। ওটা থেকে তারপরে আমরা Gangtok এ রিটার্ন করব। যে দোকানে আমরা ব্রেকফাস্ট করেছিলাম ওখানেই লাঞ্চের কথা বলা আছে, ওখানেই আমরা লাঞ্চটা সেরে নেবো আজকের। আমাদের ফিরতে ফিরতে মোটামুটি সাড়ে চারটে পাঁচটা বাজবে মনে হয়। চলুন ওখানে যাই, ওখানে গিয়েও কী আছে সেটা আমরা দেখব, আপনাদের সঙ্গেও শেয়ার করব। এখন এই রাস্তা ধরে হেঁটে আমরা যাচ্ছি। চলুন আমরা এই রাস্তাটা ধরে উঠবো এখন ওপরে। অনেকটাই উঠতে হবে, তো ধীরে ধীরে আমরা উঠবো। কিছুটা আমাদের উঠতে হবে এরমভাবেই। পাথর দিয়ে সিঁড়ি করা আছে ছোট ছোট করে, ওপরে একটা ঝর্ণা মতো আছে। এই ছোট এই সিঁড়িগুলো বেয়ে বেয়ে আমরা উঠছি ওপরে। ছোটোখাটো একটা ট্রেক করার মতো বিষয় হয়ে গেল। আঁকা বাঁকা পাথর ফেলা পথ দিয়ে উপরে উঠে। এখানে একটা শিব মন্দির, শিবের মূর্তি আছে, মন্দির না। আর এইখানে সেই প্রেয়ারের ফ্ল্যাগগুলো লাগানো আছে বিভিন্ন কালারের। এখানে কিছু বসার জায়গাও আছে, এখানে এসে বসতেও পারেন। ওপরে শিব শিব মূর্তিটা আছে, মহাদেবের মূর্তি।
আমরা এবার এই পাশের সিঁড়ি দিয়ে ওপরে উঠবো শিব মন্দিরটির দিকে, শিব মূর্তিটির দিকে। বারবার মন্দির বলে ফেলছি। সিঁড়িটা কিন্তু অনেকটাই খাড়া। এইখান থেকে ঝর্ণাটা নেমে আসছে, খুবই সুন্দর লাগছে, জাস্ট অসাম। এইখানে কিছুটা বরফও জমে রয়েছে, দেখুন, একদম সামান্য। এই ভেতরটায় কিছু বরফ জমে রয়েছে, জানি না ক্যামেরা দেখানো সম্ভব হচ্ছে কিনা। বরফ জমে ঝুলছে এই জায়গাটায়। আর এই ঝর্ণার ভাইবস তো জাস্ট অসাধারণ। আমরা এবার নিচে নামছি। এবার এখান থেকে আমাদের গন্তব্য হচ্ছে ছাঙ্গু লেক। জায়গাটা খুব সুন্দর, ঝর্ণাটা আছে বলে আরও ভালো লাগলো। কিছু কিছু জায়গায় বরফ চাই হয়ে জমেছিল। এটা নামার সময় কিন্তু আপনারা যদি আসেন দেখে নামবেন, এবড়ো খেবড়ো রাস্তা আছে, খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। এলে অনেক মজা মজা করতে পারবেন, এনজয়মেন্টও হবে। চলুন ছাঙ্গু লেকে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ, আমরা চলে এসেছি এখন ছাঙ্গু লেকে। তো এখানে রোদটা তখন ছিল যেটা নাথুলা, এখানে এই রোদটা নেই, ছায়া ছায়া ওয়েদার। আমরা এখন এগিয়ে যাচ্ছি ছাঙ্গু লেকের দিকে। এখানে অনেক ইয়াক দেখতে পাবেন, যেগুলোর উপর আপনারা উঠে ছবিও তুলতে পারবেন। লেকটা আপনাদের দেখিয়ে দিই একবার। এইটা লেক, ওই অবধি যাওয়া যায় দূরে, যেখানে I love Changu লেখা আছে। চলুন আমরাও যাই, যাবো ওখানে। ছাঙ্গু লেকে এখন রোপওয়েও স্টার্ট হচ্ছে। আপনার ওই যেটা যে রোপওয়ে স্টেশন, আপনার ওখান থেকে রোপওয়ে করে ওই ওপর অবধি যেতে পারেন। রোপওয়ে আসা যাওয়া মিলিয়ে অ্যাপ্রক্স দু আড়াই ঘন্টা মতো সময় লাগে। এখানে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, তবে নাথুলায় যতটা ছিল ততটাও নয়।
লেকটা এক কথায় অসাধারণ সুন্দর, যতবার আসি ততবারই ভালো লাগে। বরফ জমে থাকলে তো আরও ভালো লাগে। এই সময় বরফ নেই যদিও। আর সুন্দর একটা দৃশ্য, এলে ভালোই লাগবে। আমরা এখন যাচ্ছি ছাঙ্গু লেকের দিকে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার তিনশো তেরো ফিট উচ্চতায় অবস্থিত। আর এটা Gangtok থেকে ডিস্টেন্স হচ্ছে ওই অ্যাপ্রক্স পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার মতো। তো এটা আসার জন্য তো আপনাদের পারমিট করতেই হবে। আর এখানে আসতে আপনারা ছোটো গাড়ি বড় গাড়ি দু ধরনের গাড়ি ভাড়া করতে পারেন। যদি ছোটো গাড়িতে আসেন সেটাই ছাঙ্গু লেক অবধি আসবে, বাবা মন্দির অবধি যাবে, আপনাদের কিন্তু ওটা নাথুলায় নিয়ে যাবে না। নাথুলার জন্য নাথুলায় বড় গাড়ি ছাড়া পারমিট পাওয়া যায় না। তো আমরা বড় গাড়ি হায়ার করেছিলাম, তো পারমিট সহ সাড়ে সাত হাজার টাকা মতো পড়েছে আমাদের, যেটা আমাদের সকালবেলা Gangtok এ হোটেল থেকে পিক করেছে। আর এখন ফেরার সময় হোটেলে কিছুটা দূরে ওরা নামিয়ে দেবে, কারণ এই সময় বড় গাড়ি Gangtok শহরের ভেতর ঢোকার পারমিশন থাকে না। ভাড়াটা যদিও সিজন ওয়াইজ কিন্তু আপ ডাউন করে। আচ্ছা, আমরা এখন ঢুকছি ছাঙ্গু লেকের পাড়টা দিয়ে হাঁটবো বলে। এখানে রোপওয়ে স্টেশন আছে, এটা ইন্ডিয়ার হাইয়েস্ট অ্যালটিটিউড প্যাসেঞ্জার রোপওয়ে। তারা চাইলে এখানে রোপওয়ে উঠতে পারেন, বাট রোপওয়ে যদি ওঠেন হাতে অন্তত দু থেকে আড়াই ঘন্টা সময় নিয়ে আসবেন। রোপওয়েটা টোটাল আপনাকে চোদ্দো হাজার পাঁচশো ফুট ওপরে নিয়ে যাবে, আবার ওখান থেকে রিটার্ন করতে পারবেন। আচ্ছা, এখানে একটা ক্যাফেটেরিয়া আছে, বাট এটা কিন্তু পিওর ভেজ ক্যাফেটেরিয়া। আমরা রোপওয়ে স্টেশনের দিকে যাচ্ছি না, আমরা এই লেকের পাড়টা ধরে কিছুটা হাঁটবো, হেঁটে আবার রিটার্ন করব। লেকটা দেখুন জাস্ট, ওপরে মেঘযুক্ত আকাশ, সুন্দর তুলোর মতো মেঘ আর নীল আকাশ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর আবারও বলছি, ক্যামেরায় দেখা চোখে দেখা আলাদা একটা এক্সপিরিয়েন্স। আপনারা আসুন, এই জায়গাটার এক্সপিরিয়েন্স করবেন, খুবই ভালো লাগবে। এই যে দেখুন, আমরা ওখান থেকে হাঁটা শুরু করেছিলাম, করে এই লেকের ওই পাড় দিয়ে ঘুরে আপাতত এইখানে এসছি। ওই I love Changu লেখা আছে, সেই অবধি আমরা যাব। একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বাট হাঁটতে ভালোই লাগছে বেশ। নীল আকাশের তলায় এই লেকটা অন্য একটা আলাদা রকম ভাইব দিচ্ছে। চলুন ওই অবধি যাই। ওই দেখ দেখা যাচ্ছে I love Changu.
আজকে এটা আমাদের লাস্ট স্পট, এখান থেকে আমরা Gangtok রিটার্ন করব। তো Gangtok এ বিকেলবেলা ইচ্ছা আছে একটু এমজি মার্গে বেরোবো, একটু ঘুরবো, কারণ প্রতিবার Gangtok এ এলে এমজি মার্গে যাওয়া হয়, বাট আমরা এসছি কালকে অনেকটা রাতে, তো এমজি মার্গে বেরিয়েছিলাম, বাট পুরোটা সেইভাবে এক্সপ্লোর করা হয়নি। আমরা আরেকবার যাবো সেখানে। এবার আমাদের ফেরার পালা, আমরা এবার ফিরবো গাড়িতে, গাড়ির দিকে, সেখান থেকে Gangtok. রাস্তায় কোথাও একটু লাঞ্চ করে নেবো, যেখানে আমরা ব্রেকফাস্ট করেছিলাম সেই জায়গাটাতেই। আর একটু হেঁটে এই দিকটা যাওয়া যাক, দেখা যাক কি আছে। I love ছাঙ্গুর পাশে একটা বেদি মতো তো আছে দেখতে পাচ্ছি, ভাই ওখানে দাঁড়িয়ে আছে। এখান থেকেও একটা পাহাড়ের সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, জাস্ট ফাটাফাটি। আকাশটা ক্লিয়ার থাকার জন্য আরও ভালো লাগছে জায়গাটা। আমরা এসছিলাম, বাট আমি এই জায়গাটা কখনো আসিনি। এই জায়গাটায় আসার একটা আলাদা এক্সপিরিয়েন্স হলো। এবার আমরা গাড়ির দিকে ফিরে যাব, সেখান থেকে যেখানে ব্রেকফাস্ট করেছিলাম ওখানে লাঞ্চ করব, করে Gangtok এর উদ্দেশ্যে রওনা দেবো। Gangtok পৌঁছাতেও আমাদের কিছুটা সময় লাগবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, পিএস চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চলে এসেছি এমজি মার্গে। এমজি মার্গ সবসময়ের জন্যই এটা পুরো একদম ভরা ভরা থাকে, সবসময় এখানে লোক মোটামুটি ভালোই থাকে। পি আমাদের যে ওই এমজি মার্গ, এটাকে আমাদের Gangtok শহরের হার্ট বলা যেতে পারে। খুব আকর্ষণীয় একটা জায়গা যেখানে অল টাইম ট্যুরিস্টরা সবসময়ই থাকে থাকে কোনো টাইমই ফাঁকা যায় না। আর খুব সুন্দর ডেকোরেট করা, আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, চলে আসুন আমার সাথে। এখানে আশেপাশে আপনাদের এখানে দেখতে পাবেন কিছু কিছু ট্রাভেল এজেন্সিও রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে এখান থেকেও আপনারা ক্যাব বুক করতে পারেন। যদি কারোর ঘুরতে যাওয়ার থাকে এখান থেকে সিল্ক রুট যাওয়ার থাকে, নাথুলা যাওয়ার থাকে, এখান থেকেও আপনারা বুক করতে পারেন।
এই রাস্তা শুধু হাঁটার জন্য নয়, এটা খাবার প্রেমীদের স্বর্গ। একটার পর একটা রেস্টুরেন্ট, ক্যাফে, বেকারি, লোকাল থেকে ইন্টারন্যাশনাল, সব স্বাদের খাবার এক জায়গায়। মোমো, থুকপা থেকে শুরু করে পিৎজা, পাস্তা, কফি, সব কিছুর ঘ্রাণে ভরে থাকে এই রাস্তা। গাড়িমুক্ত পরিষ্কার পরিবেশ, রঙিন আলো আর পাহাড়ি হাওয়ায় এমজি মার্গ হয়ে ওঠে একটা পারফেক্ট সন্ধে। খাবার, হাঁটা আর পাহাড়ি শহরের শান্ত ভাইব, এমজি মার্গ মানেই Gangtok এর আসল অনুভূতি। সেই দিন সন্ধে এমজি মার্গে চলছিল লোকাল প্রোগ্রাম, আমরা সেটারও স্বাদ নিয়েছিলাম। হাঁটতে হাঁটতে লোকাল পেস্ট্রি শপ থেকে ট্রাই করেছিলাম পেস্ট্রি, যেটা এমজি মার্গে এলে আমাদের লিস্টে মাস্ট। এরপর চলে গিয়েছিলাম লালবাজার মার্কেটে। এখান থেকে আপনারা কিনে নিতে পারেন নিজের জন্য অথবা আপনার প্রিয়জনের জন্য শীতের পোশাক অথবা ঘর সাজানোর সামগ্রী। এমজি মার্গ ঘুরে আমরা ডিনারটাও সেরে নিয়েছিলাম এখান থেকে। আগামীকাল আমাদের ট্রেন ছিল বন্দে ভারতের। এই যাত্রা এখানেই শেষ, কিন্তু পাহাড়ের এই মুহূর্তগুলো মনে থেকে যাবে অনেক দিন। ক্যামেরা বন্ধ হচ্ছে, তবু গল্পটা এখানেই থেমে নেই। ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দেবেন, আর এমন আরও ভ্রমণের গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সুছন্দা, পরের ব্লগে আবার দেখা হবে নতুন রাস্তা, নতুন গল্প নিয়ে।